মহিলারা যারা বালিগ হয়ে গেছে তাদের জন্য কিছু কনসিডার আছে। এটা হইল রমজান মাসের মধ্যে রমজান মাসের মধ্যে যদি তাদের মাসিক ব্যায়াম আসে যায়, তাহলে মাসিক ব্যায়াম আসা অবস্থাতে রোজা রাখতে পারবেন না। এই রোজাকে কজা করতে হবে। রমজান মাস যাওয়ার পর অন্য মাসের মধ্যে সেই রমজানের রোজাকে কজা করতে হবে। রমজান মাসে রোজা রাখতে পারবেন না। হ্যাঁ, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ যদি রমজান মাসের মধ্যে সফরে চলে যায়, ফামান কানা মিনকুম মারিযান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কোনো ব্যক্তি রমজান মাসের মধ্যে অসুস্থ হয়ে পড়ে গেছে যে রোজা রাখতে পারবে না অসুস্থতার কারণে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুযোগ দেন যে তুমি রমজান মাসের পরে যদিন তুমি রোজা রাখতে পারো নাই, যয়দিন তুমি রোজা রাখতে পারো নাই, অতদিন পর্যন্ত ওদিন তুমি রোজা কজা করে নেবে। অথবা যদি সফরের মধ্যে কোনো মানুষ থাকে, মুসাফির অবস্থায় যদি কোনো ব্যক্তি থাকে, তে মুসাফিররত অবস্থায় সেই ব্যক্তিকে রোজা না রাখার অনুমতি দিয়েছেন, রোজা না রাখার অনুমতি দিয়েছেন যে তুমি সফর অবস্থায় রোজা না রাখিয়া পরবর্তীতে এই রোজাকে কজা করতে পারো। যে ব্যক্তি মুসাফির, শরীয়তের দৃষ্টিতে মুসাফির, আমরা তো সাধারণত মনে করি যে মুসাফির সফরও যেই গেল সেই মুসাফির হয়ে গেল। শরীয়তের সীমা দেওয়া আছে কোন অবস্থাতে একজন মানুষ মুসাফির হয়, কতদিন তাহলে মুসাফির হয়, কি অবস্থায় তাহলে মুসাফির হয়। এমনিই সফরে চলে গেলেই, বাড়ি ছাড়িয়া কোনো জায়গাত গেলেই যে মুসাফির হয়ে যায় এটা নয়। শরীয়তের দৃষ্টিতে যারা মুসাফির সাব্যস্ত হবে সেই সমস্ত মুসাফিরদের জন্য রমজান মাসে রোজা না রাখিয়া পরবর্তীতে এটা কজা করার সুযোগ আছে। তবে যদি কোনো মুসাফির যদি মনে করে যে আমি রমজান মাসের রোজা রমজানেই রাখবো, এটা কজা করব না, যদি কোনো ব্যক্তি তার নিজের উপরে এটাকে বাধ্যতামূলক করে নেয়, তাহলে ইসলামের দৃষ্টিতে এটা কোনো দোষণীয় কাজ নয়, বরং এটা প্রশংসনীয় কাজ। যে সে তার উপরে রুখসত ছিল, সাথকে সুযোগ দেওয়া হয়েছিল রোজা না রাখিয়া সে রোজা খাইতে পারে, পরবর্তীতে রোজা রাখবে। কিন্তু রমজান মাসের ফজিলতকে ফলো করিয়ে এই ব্যক্তি যদি রমজান মাসে কষ্ট করে রোজা রাখিনে আর খোঁজা পরবর্তীতে খোঁজার চিন্তা না করে, তাহলে এটা আর খোঁজা পরবর্তীতে খোঁজার চিন্তা না করে, তাহলে এটা উত্তম কাজ হলো, উত্তম কাজ।